আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম নতুন একটা মার্কেটে এবং নতুন একটা দোকানে আসবো। যে এখানে আবদুল্লাপুর এলাকায় আপনারা এই মার্কেটটা হয়তো বা অনেকে জানেন না, অনেকে চিনেন না। যে মার্কেটটির নাম হলো গাজী প্লাজা। এখানে নতুন নতুন দোকান আর হয়েছে, আপনারা আসুন, আপনাদের দেখাই যে নতুন নতুন দোকানগুলো দেখেন। এই দোকানের নাম কি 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 লেখা আছে? সাব্বির আউটফিট। আচ্ছা, তো এই দোকানে দেখি নতুন নতুন ঈদের উপলক্ষে কি কি কালেকশন আছে। আসো আসো দেখি। আসসালামু আলাইকুম, কি ভালো আছো?
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালোই, ভালো আছো? তো এখন ঈদের উপলক্ষে তো অনেক নতুন নতুন কালেকশন দেখতে পারতেছে, এই নতুন সুন্দর সুন্দর শার্ট দেখেন। ঈদের উপলক্ষে কি কি এক্সক্লুসিভ কি কি উঠাইছো ঈদের উপলক্ষে দেখো তো?
এক্সক্লুসিভ পোলো শার্ট আসছে,
পোলো শার্ট এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, দেখেন এটা প্রাইস কত এগুলি?
খুব সুন্দর। এগুলো আমরা 800 করে বেচতেছি, আপনি ভিডিও দেখে কেউ আসলে তারপর 700 টাকা রাখবেন।
আচ্ছা আচ্ছা, 800 টাকা করে বিক্রি করতেছে। যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে দাম হবে 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
700।
খুব সুন্দর শার্ট, খুব টি শার্ট, খুবই কালারটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর কালার, ওয়াও। আপনারা অনেকে হয়তো জানেন না যে গাজী প্লাজায় আপনার এই আবদুল্লাপুরে এত সুন্দর সুন্দর দোকান হয়েছে, এত সুন্দর সুন্দর কালেকশন শার্ট, টি শার্ট। তারপর আর কি কি আছে এই দেখতে পাচ্ছেন কত সুন্দর টি শার্ট গুলি দেখেন। এই ঈদের উপলক্ষে যারা এখনো কেনাকাটা করেন নাই, আপনারা এই গাজী প্লাজায় এই সাব্বির আউটফিটে আসতে পারেন। এই কত সুন্দর সুন্দর কালেকশন। অনেকে জানেন না যে গাজী প্লাজায় এই সুন্দর সুন্দর দোকান হয়েছে। দেখেন, দেখাও, দেখছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর। যদিও ব্ল্যাক আমার খুব পছন্দ কালার, খুব সুন্দর কালার। এই দেখো, এই দেখো, এই খুব সুন্দর সুন্দর গেঞ্জি, শার্ট, টি শার্ট। এই আপনারা একেবারে কম মূল্যে আপনারা এখানে আসতে পারবেন এবং এই দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। গাজী প্লাজা, আবদুল্লাপুর, শৈলী বেকারির পিছনেই বা জুবাইর ফার্মেসি এখানে আছে যেটা রাস্তার সাথে, এটার পিছনেই আপনার ঢুকলেই এই গাজী প্লাজা ঢুকতে পারবেন এবং আপনারা পছন্দের মতন কেনাকাটা করতে পারবেন এবং দামও অনেক কম। খুব ছেলেদের আর কি, এটা যদিও ছেলেদের দোকান নাকি, প্যান্টও তো এই কত সুন্দর শার্ট। যারা মাঝ বয়সী বা 30+ ওদের জন্য এই শার্টগুলি খুব ভালো, খুব সুন্দর শার্ট। শার্টগুলো দেখাও, শার্টগুলো দেখাও। এই কত সুন্দর সুন্দর শার্ট। এই আপনারা নিশ্চিন্তে চলে আসবেন গাজী প্লাজা এই মার্কেটে। আপনারা মূল্য এগুলি, এই শার্টগুলির মূল্য কত? এগুলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
আরে বাবা, খুব সুন্দর শার্ট দেখছেন, মাত্র 600 টাকা, কত সুন্দর শার্ট। আর এটার মূল্য
মূল্য 650।
650 টাকা। এই কাপড়গুলো অনেক ভালো, সব অনেক সুন্দর কাপড়। আর এই গেঞ্জিগুলি, এই টি শার্টগুলি
পড়বে 700 টাকা।
700 টাকা। এগুলি কি দেশি নাকি চায়না?
চায়না?
হ্যাঁ, চায়না পোশাক দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর চায়না পোশাক। এই চায়না গেঞ্জি, এটাও চায়না। এটা প্রাইস কত এটা?
এটা বললাম 800 করে বিক্রি হয়, ভিডিও দেখে কেউ আসলে তার
আচ্ছা আচ্ছা, 700 টাকা। যদি কেউ আমার ভিডিও দেখে আপনারা এই গাজী প্লাজা এই সাব্বিরের দোকানে যদি আসেন, তাহলে আমার ভিডিও কথা দেখলেই আপনার বল 100 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে, তাই না? তো এই পর্যন্তই, সবাই দেখেন আপনার সাব্বিরের ইয়াটা, দোকানের লোকেশনটা একটু বাইরে থেকে দেখা দাও, ঠিক আছে? এটা হলো আপনার ওই যে রাস্তা, এখান দিয়ে আসবেন, এই ওই যে মেন রাস্তা, যেটা শাখা রাস্তা, স্পাইসির অপোজিটে শাখা রাস্তা, জুবাইর ফার্মেসির পিছনেই আপনার এই গাজী প্লাজা ভিতরে এই সাব্বির আউটফিল্ডে আসতে পারবেন। চলেন আবার সাব্বিরের দোকান শোরুম আরেকটা আছে, দ্বিতীয় শোরুমে যাই। এটা তো আরো বিশাল বড় এবং এটা তো খুব সুন্দর।
সব ধরনের প্যান্ট পাওয়া যায়, এক্সপোর্ট, ইন্ডিয়ান, চায়না।
এটার কোয়ালিটি কিরকম এগুলি তোমার এখানে? তো সাব্বির, আমরা সাব্বিরের কাছে কিছু জানবো, এগুলি রেটগুলি তুমি একটু জানায় দাও। এই পোশাকগুলা রেটগুলি কিরকম আছে, এই শার্টগুলির রেট কিরকম আছে, আর জিন্সের এই রেটগুলি কিরকম আছে?
আর এখানে ভালো সবগুলো জিনিস পাওয়া যায়।
এই জিন্স দেখো, এই সাইজগুলি দেখাও, এই যে আপনাদের দেখাইতেছি এই সাইজগুলি দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইস কত এগুলি?
প্রাইস হবে এগুলো পড়বে 1200 টাকা।
1200 টাকা।
China jeans,
China jeans. আচ্ছা আচ্ছা,
এক্সপোর্টের জিন্স আছে,
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
এগুলোর রেট একটু কম এক্সপোর্টের, এগুলো 700 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের প্যান্ট এটা 700 টাকা। আচ্ছা আচ্ছা, খুব স্টেজ দেখা যাইতেছে, হ্যাঁ?
এই প্যান্টগুলো অনেক সুন্দর।
ওইগুলি পরে খুব আরাম পাওয়া যাবে, দেখা যায় খুব কমফোর্টেবল। খুবই সুন্দর। এই দোকানটা দেওয়া, এই দোকানটা দেখাও সাব্বিরের। এই এটা হলো দ্বিতীয় শাখা, যেহেতু এটা প্রথম, ওইটা হলো দ্বিতীয়। তো আমরা খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা যারা এখনো কেনাকাটা করেননি আপনারা এই গাজী প্লাজা এই সাব্বির আউটফিটে আসতে পারেন এবং কম মূল্যে, কম টাকায় ভালো মানের গেঞ্জি, টি শার্ট, প্যান্ট সবই কেনাকাটা করতে পারবেন এই সাব্বির আউটফিটে। এত সুন্দর সুন্দর দোকান হয়েছে, এত সুন্দর সুন্দর কাপড় চলে উঠাইছে যে বলারও বাইরে। আপনারা মিস করবেন না এবং আজই না আজই চলে আসবেন এবং এখানে এসে কেনাকাটা করবেন। তো সেই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।